আপনারা যারা ইউনিয়ন পরিষদ নির্বাচন করবেন, মেম্বার হবেন, চেয়ারম্যান হবেন, এবার খেলা হবে আপনাদেরটা। ঠিক আছে? আমি একটা অন্যায় কাজও করি নাই, এরপরে আমার ভোট কোথায় গেছে? আর আপনারা যদি অন্যায় কাজ করেন, আপনাদের ভোট কোথায় যাবে সেটা চিন্তা করেন। সুতরাং যারা জনগণের ভালোবাসা অর্জন করতে পারবেন, আগামী দিনে খুঁজে খুঁজে ভালো লোকদেরকে মেম্বার চেয়ারম্যান বানাবো। সারাদিন ফেনী পড়ে থাকবেন, দলের পিছনে 1 ঘন্টা সময় দিবেন না, মেম্বার চেয়ারম্যান আপনাদেরকে দিব না। একদম পরিষ্কার মেসেজ। আপনারা এখানে অনেকে ইউনিয়ন নেতৃত্ব দেন, 23 ঘন্টা থাকেন, ফেনীর উপরে থাকেন, আমি এলে ঢাকা আসেন, এমন নেতাদের কাছে অনুরোধ করব, হয় এলাকা আসেন আর নেতৃত্ব ছাড়েন, দুইটা একটা করবেন, দুইটা একটা করবেন। আপনারা এলাকায় সময় দেন না, শুধু ভোট মিটিং হলে আমি আসলে দৌড়ে আসেন। আপনাদের এলাকায় সময় দেন না, তার প্রমাণ হচ্ছে গতকালকে নির্বাচন দেখেছি আপনাদের সাংগঠনিক অবস্থা কতটুকু দুর্বল ছিল। সুতরাং ভাই, দলের স্বার্থে যে কোনো কাজ আমি করব, কারো চেহারার দিকে আমি তাকাবো না। আপনার সাথে আমার ভালো সম্পর্ক আছে, আপনার লাগলে আমি 5000 টাকা দিয়ে সাহায্য করবো, কিন্তু দলের বিষয়ে আমি আপনাকে এক সুতা আমি ছাড় দিব আজকের থেকে। আমার দলের দায়িত্ব আমি শতভাগ আপনাদের বুঝে নিব। যারা বুঝে দিতে পারবেন আগামী দিনে তারা নেতৃত্ব পাবেন। ঠিক আছে? যদি মনে করেন মজনু ভাই আমাদের সাথে এগুলো এগুলো বলছে, আমরা থাকবো না, বিদায় নেন। আমি যারা সময় দিতে পারবে, নতুন নতুন নেতৃত্ব তৈরি করে আগামী দিনে সমস্ত কমিটি আমি পুনর্গঠন করবো ইনশাআল্লাহ। ঠিক আছে?